ডক্টরে আমার কিতাব আছে, মুসলমান একজন ডক্টর বলছে আল্লাহ যদি চান আল্লাহ মানুষও হতে পারেন, কিন্তু মানুষ হওয়ার পরে আল্লাহ আল্লাহ থাকবে না, অর্থাৎ আল্লাহ তাআলা ধ্বংস হতে পারে, আল্লাহর উলুহিয়াত সিজও হতে পারে, আল্লাহ তাআলা মানুষের রূপ ধারণ করতে পারেন। হে মুসলমান, আপনাকে বলতে চাই, যারা ব্রহ্মাকে মানে, যারা বিষ্ণুকে মানে, যারা ভগবানকে মানে, এরা বলে যে মানবের রূপ ধরে ভগবান এই আওতার নিয়ে পৃথিবীতে আগমন করেছে। মানুষের রূপ ধরে ভগবান কখনো রামের রূপে, কখনো লক্ষ্মণের রূপে, কখনো আপনার রাম লক্ষ্মণ ইত্যাদি এদের রূপে যারা এসেছে। কিন্তু আমাদের আকীদা বিশ্বাস হলো আল্লাহ তাআলা যুগে যুগে নবীগণকে পাঠিয়েছেন। কোন নবী আল্লাহর সন্তান হতে পারে না, কোন নবী আল্লাহর অঙ্গ হতে পারেন না, কোন নবীকে আল্লাহর রূপ বলা যাবে না, কোন নবীকে আল্লাহর অংশ বলা যাবে না, কোন নবীর মধ্যে আল্লাহ তাআলা মিশ্রিত হয়ে গেছেন এই কথা কেউ যদি বিশ্বাস রাখে সে সঙ্গে সঙ্গে কাফির হবে। অর্থাৎ আল্লাহ তাআলা প্রসঙ্গে আমাদের আকীদা ক্লিয়ার, আল্লাহ তাআলা কোনোদিন মানুষ হবেন না, আল্লাহ তাআলা কোনোদিন মানুষের রূপ ধারণ করবেন না, আল্লাহ তাআলা কোনোদিন ধ্বংস হবেন না। কিন্তু আল্লাহ তাআলা প্রসঙ্গে এইরকম আকীদা আছে। মুসলমান একবার দরুদ শরীফ পড়ি, আমি বক্তৃতা আগে নিয়ে যাই। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লু
আলা মুহাম্মাদ সাল্লু মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান সে নিকালো সফিনা মুহাম্মদ
ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম সমাজ, একটু পরে আমি ওই বিষয়টা নিয়ে আলোচনা করছি। আমি কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আজকের যে কনফারেন্স, এই কনফারেন্সের নাম দেওয়া হয়েছে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স। ঈদ মিলাদুন নবী সংক্রান্ত আলোচনা করার জন্য সূরা আলী ইমরান আয়াত নম্বর 164 থেকে আমি আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাসা ফীহিম রাসূলা। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের প্রতি বড় কৃপা করেছেন, বড় এহসান করেছেন যে মুমিনদের মধ্যে আল্লাহ তাআলা নিজ হাবিবকে প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমরা খুশি পালন করি, সর্বদাই খুশি। তবে 12ই রবিউল আউয়াল আসলে, অর্থাৎ আপনার নবীজির আগমন দিবসটা আসলে আমরা একটু বেশি পালন করার চেষ্টা করি না করি না? করি। কিন্তু কিছু মানুষের প্রশ্ন আছে, কেউ বলে না না ঈদ তো মাত্র দুইটা, তৃতীয় ঈদ মানানো যাবে না। কেউ প্রশ্ন করে যে নবীজির জন্মদিন তো দূরের কথা, পৃথিবীতে জন্মদিন পালন করা মুসলমানদের কাজই নয়, ইসলাম ধর্মে জন্মদিনের কোনো কনসেপশন নাই। কেউ আবার বলে ঠিক আছে তুমি জন্মদিন পালন করতে চাও, নবীজি আগমন করেছেন 12ই রবিউল আউয়ালে, এই জন্য খুশি হতে চাও, সমস্যা নাই, কিন্তু নবীজি ইন্তেকালও তো 12ই রবিউল আউয়ালে করেছেন। হ্যাঁ, ইন্তেকালও তো 12ই রবিউল আউয়ালে করেছেন। তাহলে ইন্তেকাল করেছেন 12ই রবিউল আউয়ালে, এই সূত্রে আপনাদেরকে শোক পালন তো করা উচিত। বলে কি বলে না? হ্যাঁ, খুশি পালন করবেন জন্মের কারণে, ইন্তেকালের কারণে শোক পালন করছেন না কেন? মুসলমান আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের প্রতি বড় এহসান করেছেন যে মুমিনদের মধ্যে নিজ রাসূলকে প্রেরণ করেছেন। আচ্ছা, পৃথিবীতে আসমান সৃষ্টি করেছেন কে? জোরে বলতে হবে কে? জমিন সৃষ্টি করেছেন কে? হাওয়া সৃষ্টি করেছেন, নাইট্রোজেন সৃষ্টি করেছেন, অক্সিজেন সৃষ্টি করেছেন, গ্যালাক্সি সৃষ্টি করেছেন কে? আল্লাহ। Each and every creation is created only by Almighty Allah. যতগুলো আমরা মাখলুকাত দেখছি, প্রত্যেকটা মাখলুকের খালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে একটা ছোট্ট বস্তুর কেউ যদি খালিক মনে করে, এ শিরিক করার কারণে ইসলাম থেকে খারিজ হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ ছাড়া অন্য কাউকে খালিক মান্য করা যাবে? যাবে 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 না। আচ্ছা, আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করার পরে বহুদিন ধরে জিন্নাত এখানে থেকেছে, তারপরে মানবের আগমন হলো। মানব জাতির মধ্যে আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন সর্বপ্রথম। মুসলমান আপনাকে বলতে চাই, তারপরে আদমের সন্তান পৃথিবী ভরে গেছে আদমের সন্তান দিয়ে। আল্লাহ তাআলা যখন পৃথিবীর মধ্যে আকাশকে সৃষ্টি করেছেন, তখন আল্লাহ বলেননি যে আমি আকাশকে সৃষ্টি করে বড় এহসান করেছি। জমিনকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন, তখন আল্লাহ বলেননি আমি জমিনকে সৃষ্টি করে বড় এহসান করেছি। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে প্রেরণ করেন, আদম সাফিউল্লাহকে, তখন আল্লাহ তাআলা বলেননি যে আমি আদমকে সৃষ্টি করে আদমকে পৃথিবীতে প্রেরণ করে বড় এহসান করলাম। নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, বড় এহসান করলাম বলেননি। শীস আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, বড় এহসান।
করলাম বলেননি। মুসলমান আল্লাহ তাআলা মুসা ইসলামকে পাঠিয়েছেন, ঈসা ইসলামকে পাঠিয়েছেন, দাউদ আলাইহিস সালামকে পাঠিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছেন, আপনার ইদ্রিস আলাইহিস সালামকে পাঠিয়েছেন। কোন নবীকে প্রেরণ করার পরে আল্লাহ তাআলা বলেননি যে আমি মুমিনদের প্রতি বড় এহসান করলাম। নাইট্রোজেন, অক্সিজেন সব সৃষ্টি করেছেন আল্লাহ, কিন্তু এটাকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলেননি যে আমি নাইট্রোজেন বা অক্সিজেন সৃষ্টি করার পরে মুমিনদের প্রতি, মানব জাতির প্রতি বড় এহসান করেছি। কিন্তু ভাই আপনাকে বলতে চাই, যখন আল্লাহ তাআলা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন, তখন আল্লাহ তাআলা বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইসবাসা ফীহিম রাসূলা, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের প্রতি বড় এহসান করেছেন যে মুমিনদের মধ্যে নিজের রাসূলকে প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা এইদিকে চলে আসেন, নাহলে সমস্যা হলে। দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ তাআলার কাছে গোটা মাখলুকাতের মধ্যে most valuable thing, most valuable creation, most valuable creature আল্লাহ তাআলা গোটা বিশ্বের মধ্যে কে? আমার রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কে জি? রাসূলুল্লাহ। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করার সময় এহসানের কথা আল্লাহ উল্লেখ করলেন কেন? আদম আলাইহিস সালাম তো সাফিউল্লাহ, মুসা আলাইহিস সালাম তো কালিমুল্লাহ, আপনার ঈসা আলাইহিস সালাম রূহুল্লাহ, আপনার ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ। এতগুলো স্পেশাল রাসূলগণকে পৃথিবীতে প্রেরণ করে বললেন না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পৃথিবীতে প্রেরণ করলেন তখন বললেন কেন? তার কারণটা কি? মুসলমান আপনাকে বলতে চাই, তার কারণটা হলো এই, আদম আলাইহিস সালামকে সাফিউল্লাহ বলা হয়েছে, মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে হ্যাঁ আপনার কি খলিলুল্লাহ বলা হয়েছে, ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ বলা হয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে হাবিব আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কি বলা হয়েছে ভাই? হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ কাকে বলা হয়? হাবিবুল্লাহ মানে হলো আল্লাহর হাবিব, আর হাবিবের অর্থ হলো বিলাভেড, হাবিবের অর্থ হলো লাভার, হাবিবের অর্থ হলো লাভিং পারসন, হাবিবের অর্থ হলো প্রিয়, হাবিবের অর্থ হলো গোটা বিশ্ব কায়নাতের মধ্যে সবথেকে প্রিয়, যার চাওয়াটা আল্লাহর চাওয়া, যার ইচ্ছাটা আল্লাহর ইচ্ছা, যার ইচ্ছা পূরণ করা আল্লাহর খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য যখন আল্লাহ তাআলা হাবিবুল্লাহ অর্থাৎ নিজের হাবিবকে পৃথিবীতে প্রেরণ করেন, তখন পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, হে পৃথিবীর বাসীর লোক, হে আমার মুমিন বান্দারা শুনে নাও, আমি আমার হাবিবকে নিজের কাছেও রাখতে পারতাম, কিন্তু নিজের কাছে না রেখে তোমাদের কাছে দিয়ে তোমাদের প্রতি বড় এহসান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এখন প্রশ্ন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বলুন তো, দুনিয়াতে যখন নবীকে প্রেরণ করা হলো, মুহাম্মদ সাল্লামকে যখন দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, তখন মুহাম্মদ সাল্লাম প্রেরণের সময়, জন্মের সময়, পাঠানোর সময় নবী ছিলেন না? ছিলেন না ভাই? জোরে বলেন না বাবা, নবী ছিলেন না? ছিলেন না? ছিলেন। মুসলমান আপনাকে বলতে চাই, বাংলাদেশে কিছু বক্তা আহমাদুল্লাহ, আহমাকুল হামিকিন একজন বক্তা, এই আহমদুল্লাহ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পূর্বে নবী ছিলেন না। তার মানে হলো এর কথা মোতাবেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন নবী ছিলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকালে নবী ছিলেন না, শৈশবকালে নবী ছিলেন না, যৌবনকালে নবী ছিলেন না। যখন 40 বছর হয়ে গেলেন তো হয়ে গেল, তখন গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হলেন। এটা তার বক্তব্য। আর এটা শুধু তার বক্তব্য নয়, আপনার বাংলাদেশে অনেক মানুষ ওই বক্তাকে সাপোর্ট করে ওই বক্তার পক্ষে ভিডিও বানিয়েছে, বা আপনার মুর্শিদাবাদের মানুষ। হ্যাঁ জি, মুসলমান আপনাকে বলতে চাই, তবে ভাই আপনাকে বলতে চাই, কোরআনের নির্দেশ কি? আল্লাহ তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন তখন কি ছিলেন? তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, সূরা আলে ইমরান আয়াত নম্বর 164 এর মধ্যে যে আয়াতটি তেলাওয়াত করেছি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের প্রতি বড় ইহসান করেছেন, বড় ইহসান করেছেন। ইসবাসা ফীহিম রাসূলা, জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আল্লাহ তাআলা তাদের মধ্যে একজন সাধারণ ব্যক্তিকে পাঠালেন, ভালো বলেন না, সাধারণ ব্যক্তি, একজন আম জনতা না, আল্লাহ তাআলা বলছেন যেই সময় আল্লাহ তাআলা তাদের মধ্যে একজন রাসূলকে প্রেরণ করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীতে যখন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠান, সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল ছিলেন না? ছিলেন না? এই ছিলেন না? ছিলেন না? যদি রসুল থাকেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর পূর্বে নবী ছিলেন না, এই কথা বলা যাবে? যাবে না। দুই, মুসলমান, এটা হলো কোরআনের আয়াত। হাদিসের মধ্যে শুনুন, হাদিসের মধ্যে কি লিপিবদ্ধ আছে। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের পূর্বে নবী ছিলেন কি ছিলেন না, এই প্রসঙ্গে আমরা বেশি জানি না নবী মুহাম্মদ বেশি জানেন? কোনটা?
কে বেশি জানে? জি আপনি বেশি জানেন না নবী বেশি জানেন? হ্যাঁ, ব্রাদার রাহুল আর এই আহমদুল্লাহ বেশি জানেন না নবী বেশি জানেন? কোনটা? নবী বেশি জানেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা যাক। সুনান তিরমিজি সিয়াসিত্তার উল্লেখযোগ্য হাদিস গ্রন্থ সুনান তিরমিজি জিল নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 201 এর মধ্যে লিপিবদ্ধ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনাকারী হাদিসের শেষে ইমাম তিরমিজি বলছেন হাসা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসটা হলো হাসান এবং সহিহ পর্যায়ের হাদিস। এই হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ক্বালু মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়া, অর্থাৎ সাহাবারা জিজ্ঞেস করলেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য নবুয়ত কখন অবধারিত হয়েছে, আপনি কখন নবী হয়েছেন, আপনাকে নবুয়ত কখন প্রদান করা হয়েছে? স্পষ্ট প্রশ্ন করলেন সাহাবা একরাম। আরেকটা হাদিস শুনাই, এর উত্তরটা বলছি, আরেকটা হাদিস শুনাই। এই হাদিসটি লিপিবদ্ধ আছে মুসনাদে আহমদের মধ্যে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 16623, 16623। ইমাম ওই শেখ শুআইব আরনাউত হাদিসটিকে বলছেন, হাদিসটি হলো সহিহ সনদে বর্ণিত হাদিস, মুত্তাফাক আলাইহি হাদিস, সহিহ সনদে বর্ণিত হাদিস। এই হাদিসে মাইসারাতুল ফাজর একজন সাহাবী তিনি বলছেন কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি নবীকে জিজ্ঞেস করলাম নিজেই, মাতা জুইলতা নাবিয়্যা, মাতা জুইলতা নাবিয়্যা, জালা ইয়াজালু মানে হলো বানানো, জুইলতা মানে বানানো হয়েছে আপনাকে, মাতা মানে কখন, মাতা নবিয়া মানে নবী, মাতা জুইলতা নাবিয়্যা। মাইসারাতুল ফজর সাহাবী বলছেন আমি নবীকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নবী কখন বানানো হয়েছে? আচ্ছা, দুইটা হাদিস পড়লাম সহিহ হাদিস, একটা হাদিসে যথেষ্ট ছিল। দুইটা হাদিসে এক জায়গায় সাহাবা একরাম জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে কখন নবী বানানো হয়েছে? একজন মাইসারাতুল ফজর এক জায়গায় বলছেন আপনাকে নবী কখন বানানো হয়েছে। আচ্ছা, নবী উত্তর দিয়েছিলেন কি দেননি ভাই? এটা হানা বলুন বাবা। নবী বলেছেন আমি জানি না, এই আহমদুল্লাহকে জিজ্ঞেস করো। নবী বলেছেন আমি জানি না, 1400 বছর পরে ব্রাদার রাহুল আর সিস্টার রাহুল আসবে, তাকে জিজ্ঞেস করিও, সে জানে আমি কখন নবী হয়েছি। নাকি ভাই? হ্যাঁ, সাহাবারা জিজ্ঞেস করছেন স্পষ্ট ভাষায়, জাল এবং জয়ীফ হাদিস নয়। কেউ যদি বলে এটা জাল হাদিস, ও নিজেই জাল বক্তা। কেউ যদি বলে জয়ীফ হাদিস, তাহলে ও নিজেই কমজোর, পড়াশোনা জানে না। সহিহ হাদিসে এবার নবীজি উত্তর দিচ্ছেন কি? নবীজি বলছেন ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমার সাহাবারা তোমরা জিজ্ঞেস করো আমি কখন নবী হয়েছি, শুনো আমি তখন নবী হয়ে গিয়েছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মাঝখানে ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে সুবহানাল্লাহ বলেন তো।
নারাই তাকবীর, নারাই রিসালাত, সরকার কি আমদ, সরদার কি আমদ, মক্কি কি আমদ, মদনী কি আমদ, মসলকে আলা হযরত, নারাই তাকবীর, নারাই রিসালাত। আল্লাহর নবী বলছেন আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম শরীর এবং রুহের মাঝখানে ছিলেন। মাঝখানে থাকার অর্থ কি? অর্থ হলো এই, যখন আদম আলাইহিস সালামের রুহের সম্পর্ক তার শরীরের সঙ্গে হয়নি, তার পূর্বেও আমি নবী ছিলাম। মুসলমান সম্পর্ক হয়নি মানে কি? যখন আদম আলাইহিস সালামের তাখলিক কমপ্লিট হয়নি, যখন আদম আলাইহিস সালাম পূর্ণ মানবের রূপ ধারণ করেননি, নবী বলছেন তার পূর্বেও আমি নবী হয়ে গিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এ থেকে কি প্রমাণ হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালামের পূর্বে নবী ছিলেন না ছিলেন না? মুসা আলাইহিস সালামের পূর্বে নবী ছিলেন না ছিলেন না? দাউদ আলাইহিস সালামের পূর্বে নবী ছিলেন না ছিলেন না? আদম আলাইহিস সালামের পূর্বে নবী ছিলেন কি ছিলেন না? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের পূর্বেও নবী হয়ে থাকেন, তাহলে কি শৈশবকালে নবী ছিলেন না ছিলেন না? এ বলুন না বাপ, বাল্যকালে নবী ছিলেন না ছিলেন না? যৌবনকালে নবী ছিলেন কি ছিলেন না? মুসলমান আপনাকে মানতেই হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার যৌবনকালে, শৈশবকালে, বরং জন্মের সূত্রেই মুহাম্মদ সাল্লাম নবী ছিলেন। আল্লাহ বলছেন আমি ওই মুহাম্মদ সাল্লামকে প্রেরণ যখন করেছিলাম, সেই মুহাম্মদ সাল্লাম সেই সময় রাসূল করেই প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ।